তো এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো তোমাদের মাঝে যে ভিডিওটা আজকে শেয়ার করতে যাইতে আসছি, তো সবাই দেখলে অবাক হয়ে যাবা যে আমার একটা প্রতিভা আজকে তোমাদের মাঝে শেয়ার করতে যাইতেছি, যে এক জায়গা থেকে অন্য জায়গায় পানি নেওয়ার একটা সেরা একটা টেকনিক আজকে তোমাদের মাঝে কি শেয়ার করতে যাইতেছি। যে একটা ঘের থেকে আমার পাশেই দেখতে পারতেছো এই একটা ঘের আছে কিন্তু, অ্যান্ড এই একটা ঘের আছে, অ্যান্ড পাশেই আরেকটা দেখতে পাচ্ছ এটা বেড় আছে। তো বেড়ে আমি বেশিরভাগ এটা জোয়ার চলে আসে, জোয়ারের সময় আমি এখান থেকে পানি এই ঘেরে প্রয়োগ করি। তো কিভাবে সেটা প্রয়োগ করি আজকে তোমাদের মাঝে দেখাবো, কিভাবে কী সিস্টেমে প্রয়োগ করি। তো সবাই দেখুন। এখন এই যে আমার একটা পিছে একটা পাইপ দেখতে পারতেছেন আপনারা, এই পাইপটাই হচ্ছে তার মূল কারণ। তো জোয়ারের সময় অ্যান্ড ওখান থেকে ওই পাশ থেকে পানি আসে, জোয়ারের সময় এই পাশে পানি বেশি হয়, আর এই পাশে আমার ঘেরে যে সময় ঢুকা নেওয়া লাগে, তো ওই সময়টার জন্য মানে পাইপটা পানি ভইরা ওই পাশে রাখা হয়। অ্যান্ড আপনাদের সকল বিস্তারিত আমি একটু পিছে ক্যামেরা থেকেই দেখাচ্ছি। তো বন্ধুগণ সবাই সাথে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। তো এই হইছে সেই পাইপ, পাইপের এই সাইডে হচ্ছে আমার ফুটবল। যে জোয়ারের সময় যদি ফুটবলটা তারপরও সমস্যা, এইটা ফুটবলের সাইড, ওই যে জোয়ারের সময় আমি এখান থেকে ওভার দিছি, এইটাতে পানি ভইরা এই পাশে ওভার দিয়ে ফেলাইছি। অ্যান্ড জোয়ারের সময় আমার পানি দেখছেন ভইরা গেছে, কিন্তু পুরো ঘের কিন্তু ভইরা গেছে অলরেডি। তো এটা পুরো ঘের ভরে গেছে। আবার আমি চাচ্ছি যে আমার আবার জোয়ারের সময় আমার আবার ভরুক, অ্যান্ড ভাটির সময় এটা আপন হচ্ছে বন্ধ হয়ে যাবে, কিন্তু জল পানিটা যাবে না। এটা করেছি, দেখুন কত সুন্দরভাবে আমার ঘেরটা ভরে গেছে পানিতে। তো সবাইকে দেখানোর জন্য, শেয়ার করার জন্য ভিডিওটা করলাম। তো সেরা একটা টেকনিক আপনারাও করতে পারেন। আপনাদের প্রথমে যেটা করতে হবে, আপনার যে সাইডে পানি বেশি থাকবে অবশ্যই অবশ্যই পাইপটা সেই সোজা করতে গেলে ওই পর্যন্ত চলে যাবে পানি, যতদূর পাইপটা যায় ততদূর আপনি পাইপটা পাঠাই দেবেন। পাঠাই দিয়া পাইপে পানি ভরে নেবেন। ভরে নেওয়ার পর পাইপটা আস্তে টেনে হাত পাইপের মাথায় হাত দিয়ে আসবেন, হাত দিয়ে টেনে নিয়ে আসবেন, যাতে পাইপের পুরো পুরো জানি পাইপে ভর্তি থাকতে পারে। তো পুরো পাইপে পানি ভরা লাগবে। আয়না আপনার পানির যে এই সে সাইডে এই সাইডে, তখন এই সাইডে এখন তো পানি বেশি আছে, ওই সাইডে পানি বেশি থাকতো কিন্তু জোয়ার নাই এখন, তার জন্য দেখেছি এই সাইডে যে পানি আছে সেখানে আস্তেভাবে নিচে কইরা ছাড়তে হবে যে পানিটা ফস করে না বাইরে যায়। তো এটুকু চাবেন, দেখবেন আস্তে আস্তে সাইডে দেবেন, দেখবেন পানিটা কাছ থেকে চলে আসবে। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে আমার এই সেরা টেকনিকটা, তাহলে অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।